আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম Curiosity of Knowledge-এ। ফুলে ফুলে ঘুরে বেড়ানো একটি পরিশ্রমী কীট মৌমাছি। মৌমাছির পরিশ্রমী জীবন ও এর গুণাবলী আমাদের চমকে দেয়। তারা সকলেই আমাদের কাছে অনেক পরিচিত, কিন্তু তাদের এই পরিশ্রমী জীবন বা গুণ সম্পর্কে আমাদের অনেকেরই অজানা। তাই আজ আমাদের আলোচনার মূল কেন্দ্রবিন্দু এই মৌমাছি। তাহলে চলুন শুরু করা যাক। মৌমাছি। মৌমাছি এক ধরনের উপকারী পতঙ্গ। এদের তিন জোড়া পা এবং দুই জোড়া পাখা রয়েছে। এদের দেহটি তিন ভাগে বিভক্ত, মাথা, বুক ও পেট। মৌমাছি সাধারণত এক দশমিক তিন থেকে এক দশমিক নয় সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এরা সামনে, পিছনে এবং ডানে বামে উঠতে পারে। উড়ার সময় এরা এদের পাখা প্রতি মিনিটে এগারো হাজার চারশো বার নাড়াতে পারে। এরা প্রতি ঘন্টায় পনেরো কিলোমিটার বেগে উঠতে পারে। এছাড়াও এরা বাতাসে স্থির হয়ে উঠতে পারে। মৌমাছির তিনটি সাধারণ চোখ এবং দুটি জটিল চোখ রয়েছে। মৌমাছির মস্তিষ্ক সাধারণ মানুষের মস্তিষ্ক থেকে বিশ হাজার গুণ ছোট, কিন্তু তবুও এদের স্মৃতিশক্তি খুবই প্রখর। এরা কোনো ঘটনা, এমনকি কোনো মানুষের চেহারাকে কয়েক মাস পর্যন্ত মনে রাখতে পারে। এরা বিপদ দেখলে সরাসরি নিজের শরীর থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত করে এবং অন্য মৌমাছিরা এই গন্ধ পেয়ে তাকে উদ্ধার করতে দ্রুত ছুটে আসে। কোনো স্থানে যাওয়ার জন্য সবচেয়ে দ্রুত যে পথে যাওয়া সম্ভব ঠিক সেই পথেই মৌমাছিরা চলে যায়। বর্তমানে পৃথিবীতে প্রায় বিশ হাজার প্রজাতির মৌমাছি রয়েছে, কিন্তু এদের মধ্যে কেবল চার প্রজাতির মৌমাছি মধু ও মোম উৎপাদন করে থাকে। একটি মৌচাকে একটি রানী মৌমাছি এবং দুইশো থেকে তিনশো পুরুষ মৌমাছি আর পাঁচ হাজার থেকে সাত হাজার পর্যন্ত শ্রমিক মৌমাছি থাকতে পারে। মৌমাছি খুবই সামাজিক প্রাণী। যখন একটি মৌমাছি খাবারের সন্ধান পায় তখন সে অন্য আরেকজনকে জানায়। মৌমাছি খুব অল্প পরিমাণে খাবার খায়, কিন্তু এত কম খাওয়া সত্ত্বেও মৌমাছি কেন তার চাকে এত বেশি পরিমাণ মধু সংগ্রহ করে তা সত্যিই বিস্ময়কর। প্রাণী বিজ্ঞানীদের ধারণা, দুসময়ের জন্য মধু সংরক্ষণ করে রাখাই এদের বিশেষ উদ্দেশ্য এবং এই জন্যই এরা এত বেশি পরিমাণ মধু উৎপাদন করে। মৌমাছিদের জীবনচক্র অন্যান্য পতঙ্গের মতোই। ডিম ফুটে পর্যায়ক্রমে শুককীট, মুখকীট এবং অন্যান্য মৌমাছির জন্ম হয়। The queen bee বা রানী মৌমাছি। রানী মৌমাছি মৌচাকের প্রধান কাজ হিসেবে ডিম পেড়ে বংশবৃদ্ধি করে। প্রতিদিন রানী মৌমাছি এক হাজার থেকে তিন হাজার নিষিক্ত বা অনিষিক্ত ডিম পাড়ে, যাতে জীবদ্দশায় মোট দশ লাখ ডিম পেড়ে থাকে। অনিষিক্ত ডিম থেকে পুরুষ এবং নিষিক্ত ডিম থেকে রানী বা শ্রমিক মৌমাছি জন্ম নেয়। রানী মৌমাছি পাঁচ বছর পর্যন্ত বেঁচে থাকে। শ্রমিক মৌমাছির তুলনায় এটি লম্বা প্রায় দুই দশমিক পাঁচ গুণ এবং এটি দুই দশমিক আট গুণ ভারী। The worker bee বা শ্রমিক মৌমাছি। শ্রমিক মৌমাছি চাক বানানো, মোম তৈরি, মধু সংগ্রহ, শিশু মৌমাছি ও লার্ভার দেখাশোনা করা সহ নানা কাজ করে থাকে। এছাড়াও এরা চাকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য চেষ্টা করে। প্রয়োজনে এরা ফুল ফোটায়, তবে ফুল ফোটানোর পরপরই এরা মারা যায়। শ্রমিক মৌমাছি দুই থেকে তিন মাস পর্যন্ত বেঁচে থাকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।